আরে ব ব বৌদি হলো?
এই তো আসছি।
দু দূর ছাতা। যেই না মুখ ওতে আবার ম ম ময়দা ঘষতে হবে না।
ময়দা না ঘষলে তোমার দাদা নিয়ে আসতো না, বুঝলা?
হ্যাঁ, ওই ময়দা না ঘষলে আর কায়দা করতে পারতো না, কায়দা করেই তো বিয়েটা করেছে।
ফালতু কথা না বলে টাকা দাও।
হ্যাঁ, সে তো দিতেই হবে। এ নাও।
আসার সময় কিন্তু হেঁটে হেঁটে আসবো।
কিন্তু টাকা।
আরে চলো তো, সব বাদ দাও।
কি রে দিদি, তোরা কোথায় যাচ্ছিস?
সিনেমায়।
সিনেমায়? এ আমি যাব।
চল।
যাও, রে রে রেডি হয়ে আসো।
আমি এক্ষুনি আসছি। চল চল। হারামিগুলো আমাকে নিবি না আগে বল। এক নম্বর হাকিপটা মহিলা। আমার মা ঠিকই বলতো, তোর জায়ের সাথে মিশবি না, খচ্চর মহিলা। আজকে বাড়িতে আয়। বলছি আমি ঘরে গেলাম। হ্যাঁ।